আসসালামু আলাইকুম, আমি doctor Zakaria Khan, medical officer, homeopathic foundation হাসপাতাল, বাংলাদেশ। আজকে আমাদের আলোচনার বিষয় অস্টিওআর্থ্রাইটিস বা হাড়ের ক্ষয়রোগ। আমাদের দুই হাড়ের জয়েন্টের মধ্যে যে রোগ হয় বা যে কষ্টকর ব্যথা আমরা অনুভব করি সেটাকে অস্টিওআর্থ্রাইটিস বলা হয়। এটা শরীরে যে কোনো জয়েন্টে হতে পারে। এটা হাঁটুর জয়েন্টে হতে পারে, হাতের কনুইয়ের জয়েন্টে হতে পারে, আঙুলের জয়েন্টে হতে পারে, এটা কোমরে হতে পারে, এটা ঘাড়েও হতে পারে। এটা হয় হচ্ছে আমাদের দুইটা হাড়ের জয়েন্টে কার্টিলেজ নামে একটা নরম হাড় রয়েছে এবং রয়েছে লিগামেন্ট। যখন এই কার্টিলেজ এবং লিগামেন্ট গুলো ক্ষয় হতে শুরু করে তখন আমরা এখানে ব্যথা অনুভব করি, আমাদের চলতে ফিরতে কষ্ট হয়ে থাকে। আমরা কিভাবে বুঝবো যে আমাদের অস্টিওআর্থ্রাইটিস হয়েছে? এর কিছু লক্ষণ রয়েছে। যেমন যখন এই লক্ষণ এই রোগ দ্বারা আমরা আক্রান্ত হব তখন আমাদের জয়েন্টগুলোতে খুব ব্যথা করবে, চাপ দিলে প্রচন্ড ব্যথা করবে, এটা লাল হয়ে যাবে, ফুলে যাবে, চলতে ফিরতে গেলে অনেক সময় আওয়াজ করবে, কটকট করে শব্দ হবে এবং এখানে একটা স্টিফনেস বা জড়তা, শক্ত হয়ে যাবে, এরকম একটা অনুভব আমরা বোধ করব। এটা সাধারণত সব বয়সের মানুষেরই হয়ে থাকে, তবে যাদের বয়স পঞ্চাশের বেশি হয়ে যায় তারাই সাধারণত এই রোগটি দ্বারা আক্রান্ত হয়। আবার তুলনামূলকভাবে দেখা গেছে পুরুষদের তুলনায় মহিলারাই এই রোগ দ্বারা আক্রান্ত হয় বেশি। তাছাড়া যাদের ওজন খুব বেশি হয়ে গেছে তারাও এই রোগ দ্বারা আক্রান্ত হতে পারে। যারা অতিরিক্ত ভার ওঠানামার কাজ করে থাকেন এই রোগ দ্বারা তারাও আক্রান্ত হতে পারে। এই রোগ দ্বারা আক্রান্ত হতে পারেন যারা সিঁড়ি দিয়ে বেশি ওঠানামার কাজ করেন তারাও এই রোগ দ্বারা আক্রান্ত হতে পারেন। যাদের বংশে হাড় ক্ষয়ের ইতিহাস রয়েছে তারাও কিন্তু এই রোগ দ্বারা আক্রান্ত হতে পারে। আর এই রোগ দ্বারা আক্রান্ত হলে আমরা সাধারণ মানুষ বুঝে নেই যে আমাদের হাড়ে ক্যালসিয়ামের অভাব, তাই আমরা ক্যালসিয়াম ট্যাবলেট ডাক্তারের সাথে পরামর্শ না করেই কিনে খাই, যেটা আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। এতে আমাদের কিডনি নষ্ট হয়ে যেতে পারে, আমাদের লিভারের সমস্যা হতে পারে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া আমরা এইভাবে ওষুধ খাবো না। তবে মনে রাখতে হবে হোমিওপ্যাথিতে এই রোগের জন্য খুব চমৎকার চিকিৎসার সুবিধা রয়েছে। এই চিকিৎসা যখন নেওয়া হবে তখন আপনাদের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া অত্যন্ত চমৎকারভাবে আপনি এই রোগ থেকে মুক্ত পেয়ে যাবেন। এতে আপনার কোনো ক্ষতি হবে না, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। তাই আমরা বলবো যে একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি এই চিকিৎসা নেন এবং দ্রুত সুস্থ হয়ে উঠুন।